হ্যালো বন্ধুরা, তো আমি পিঙ্কি। তো শুভ জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমীর একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো সবাই জানো কালকে জন্মাষ্টমী ছিল। তো এই দেখো আমার গোছানো রেডি হচ্ছে, সব মেজে ঘষে কমপ্লিট করে রেখেছি। এই যে আমার সব কিছু এক জায়গায় করে রেডি করে রেখেছি। গপুকে স্নান করাবো, তো গপুকে স্নান করে দেখো আমার ছোট্ট গোপু সোনা রেডি হয়ে যাচ্ছে। তো গপুর জন্য একটা মালা আর মুকুট এনেছিলাম। তো কত সুন্দর লাগছে দেখো আমার গপুকে। তো দেখো আমার গপু সিংহাসনে বসে গেছে, গপু স্নান করে সিংহাসনে বসে গেছে। গপুকে স্নান করিয়ে একটু সেবা দিয়ে দিলাম। দিয়ে গপুকে সেবা দিয়ে আমি এবার শুরু করব গপুর জন্মাষ্টমীর ভোগ রেডি করব। তো এই দেখো আমি আমার কাজ শুরু করে দিলাম। কালকে প্রচুর রোদের তাপ ছিল, ঘরে বসেছে তাই দেখো কি রোদ্দুর। তো আমার সাথে আমার মেয়েরাও জন্মাষ্টমীর উপর ছিল, ওরাও হাতে হাতে করে দিয়েছে। এর মধ্যে দেখো আমাদের উপরের ঘরে, মানে আমার ভাসুরের ঘরে দুই গোপাল। তো দেখো তিন গোপাল বসে আছে একসাথে। ভাসুরের মেয়ে নিয়ে আসলো ওদের ঘোরাতে। তো দেখো তিন ভাই মিলে একই জায়গায় বসে আছে, কেমন লাগছে একটু জানিও। তো এর মধ্যে আমি তাল টাল রেডি করে নিচ্ছি। তো দেখো আমার তালটা এ করা হয়ে গেল, কমপ্লিট করা হয়ে গেল। এইটাই হচ্ছে মেন কাজ, মানে সবথেকে ঝামেলার কাজ সেটা হয়ে গেল, আর কোনো ব্যাপার নেই আমার গপুর জন্য। তো সারাদিন না খেয়ে থেকে করছি গপুকে দেবো বলে। তো দেখো এর মধ্যে লুচি সুচিটাও রেডি হয়ে গেল, তালের বড়াটাও কমপ্লিট হয়ে গেল আমার গপুর জন্য। তো আমার যতটুকু সাধ্য আমি ততটুকু দিয়ে আমার গপুকে সেবা দিয়েছি, সেবা দেবো বলে রেডি করেছি। তো দেখো আমার গপুর পুজো শুরু হয়ে গেছে, শুরু হচ্ছে। দেখো আমার গপুর ভোগ সাজানো কমপ্লিট। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটু জানিও, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করো। তো আমার যতটুকু সাধ্য আমি ততটুকু দিয়েছি। তো দেখো আমার গোপু সোনা কি খুশি কালকে, সেই সাথে আমার মেয়েরা খুব খুশি, ওরা দুই বোনই একসাথে জন্মাষ্টমী করেছে। দুই বোনই সারা দিন খায়নি, কোনোটাকে খাওয়াতে পারিনি।
তো দেখো করতাল বাজাচ্ছে, আবার এর মধ্যে ওরা কীর্তনও করছে, ওর বাবা কীর্তন করছে। এই যে ওর বাবা খোল বাজিয়ে কীর্তন করছে। ওর বাবার শরীরটা ভালো ছিল না, ওই জন্য আর মানে পায়ে ব্যথা ছিল, সেই কারণে আর বসতে পারেনি। তো কোনো কারণে আমাদের বাড়িতে খোল আছে, ওর বাবা মাঝে মধ্যে করে, তো তাই গপুকে একটু একটু কীর্তন করলো, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে করলো। পায়ে ব্যথা, শরীরটা খুব খারাপই ছিল। শুধু গপুর জন্য একটু করলো কীর্তন। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে একটু জানিও। তো দেখো আমার গপুর পুজো হচ্ছে, পুজো কমপ্লিট, মাজা ঘষা সব কিছু কমপ্লিট। তো যাই হোক, সারাদিন খুব কষ্ট মানে খাটাখাটনি গেল। তো ভিডিওটা কেমন হয়েছে একটু জানিও।